তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজ চলে এলাম অনেকদিন পর আবার সেই ভিডিও নিয়ে। তা আজ থেকে আমাদের ভাড়া বেরোচ্ছে, তা মাল লোড হচ্ছে দেখাচ্ছি। তা আজ থেকে কোথায় কোথায় ভাড়া আছে, কোথায় কোথায় যাবে, আজকে কোথায় যাচ্ছে সব বলে দেবো। এই মাসে অনেক ভাড়া আছে, পরস্পর মাসেই ভাড়া আছে, সব বলে দেবো। এতদিন পরীক্ষার কারণে কোথাও ভাড়া দিইনি। তা আজকে মাল বেরোচ্ছে, এই পরীক্ষা এখন আর একটা বাকি আছে, কালকে হলেই হয়ে যাবে। আজকে চৈত্র মাসের তিন তারিখ, কালকে চার তারিখ, কালকে পরীক্ষাটা হলেই পরীক্ষা শেষ। তা আজকে মাল লোড হচ্ছে, আজকে গিয়ে মালপত্র বেঁধে চেক হয়ে বন্ধ হয়ে যাবে, কালকে পরীক্ষার পর থেকে বাজবে। তা আজকে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখাচ্ছি, চলো ভিডিওর মাধ্যমে দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো এই যে দেখছো, এই তিরিশ মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে মাদপুর তারকেশ্বর, মাদপুর তারকেশ্বর মাদপুর। এই দেখতেই পাচ্ছ মাল বাঁধাবাঁধি চলছে, বক্স মেশিন লোড হয়ে গেছে, জিজি লোড হয়ে গেছে, ওই চোং লোড হবে। এই যে দেখো, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখো।
কাঞ্চন কাঞ্চন ময়দাতে লুচি।
এই দেখছো চোং নামালো সজল বস, র্যাক থেকে চোং নামলো।
এটা হবে, এটা হবে,
এই দেখছো গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে থাকো। চলো গোডাউনের ভেতরে যাই, ভেতরটা দেখাচ্ছি।
এইদিকে চলো, এই সাইড দিয়ে চলো।
ওখানে চ্যানেলটা ধরে নাও।
এই যে একটা তিরিশ আছে এখানে, এটা কাল বেরোবে। আর এই যে একটা আছে, ওটাও বেরোবে। আর এই যে দেখছো ষোলোর মালটা, এটাও বেরোবে। সব বলে দেবো ভিডিওর মাধ্যমে। তা বন্ধুরা দেখতে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে ভিডিও এর থেকে বড় করছি না, চলো দেখা হবে পরে ভিডিওতে। আজকের মতো বাই।